এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএ বাড়ার পর আরও এক সুখবর। ডিএ বাড়ার পর বাকি ডিএ পাবার এক সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। ডিএ বাড়ার পর আরও এক সুখবর, এই যে বাকি ছত্রিশ শতাংশ হারে ডিএ কবে পাবে অবশ্যই কিন্তু জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএ বাড়ার পর আরও এক সুখবর এই সরকারি কর্মচারীদের জন্য, এবং আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বছরের শেষে বছরের একেবারে শেষে এসে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একের পর এক উপহার দিয়ে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণার পর তিনি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও কিন্তু একটি দুর্দান্ত সুযোগের কথা জানালেন। তবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের এবং রাজ্য সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মচারীরা অভিযোগ পর্যাপ্ত হারে ডিএ দিচ্ছে না, এবার ডিএ দিচ্ছে না কেন্দ্র সরকারি কর্মচারীদের মতে বা কেন্দ্র সরকারের হারে। তবে এ নিয়ে কিন্তু নবান্নের সামনে গত উনিশ ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু তারা নবান্নের সামনে বিক্ষোভ করেন। এখনও পর্যন্ত তারা কিন্তু আন্দোলন করছেন। সংগ্রামী যৌথ মঞ্চ সংগ্রামী যৌথ মঞ্চের আজ কিন্তু তিনশো পঁয়ত্রিশ দিন ধরে আন্দোলন করছে তারা। এবং বস্তুত গোটা দেশের সবচেয়ে গোটা সবচেয়ে এবং গোটা দেশের মধ্যে সবচেয়ে কিন্তু কম ডিএ দেয় পশ্চিমবঙ্গ সরকার। কেন্দ্র সরকারি কর্মচারীদের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর পার্থক্য বিপুল, কিন্তু সেই ঘাটতি বেশ কিছু কমিয়ে চার শতাংশ ডিএ দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী প্রথম জানুয়ারি থেকে কিন্তু দু হাজার চব্বিশ থেকে আগামী প্রথম জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এই বর্ধিত বকেয়া মহার্ঘ ভাতা পেতে শুরু করবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা। এবং কিন্তু এই যে এর কিন্তু এর দুদিন পরেই আরও এক চমকপ্রদ ঘোষণা করলো রাজ্য সরকার। এর ফলে সরকারের যে নিচুতলা থেকে উঁচুতলা পর্যন্ত সর্বত্র কর্মীরা কিন্তু খুশি হয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের যে পদোন্নতি বা প্রমোশন এর নিয়মটি যেমন জটিল, তেমনই কিন্তু বহুদিন ধরে বিতর্কবিদ্ধ। কর্মজীবনের শুরুতে সরকারি এবং সরাসরি সচিবালয়ে নিযুক্ত হলে সেই কর্মী দ্রুত গতিতে পদোন্নতি পান এবং কিন্তু যারা জেলার বা ব্লক স্তরে দপ্তরে নিযুক্ত হন সেই কর্মীরা বহু সময় প্রত্যাশা মত পদোন্নতি পান না বলে অভিযোগ। আগেই যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ঘোষণা করেছিল তারা পদোন্নতির এই বৈষম্য ঘুচিয়ে এক একটি সর্বোচ্চ এবং সর্বজন যে গ্রহণযোগ্য নিয়ম চালু করবে, অবশেষে সেই বিষয়ে প্রথম পদক্ষেপ করল রাজ্য সরকার। নিচুতলার কর্মীরাও কিন্তু যাতে পদোন্নতি পেয়ে বিশেষ সচিব পর্যন্ত হতে পারেন তার জন্য রাজ্য সরকারের সচিবালয়ে বিরানব্বইটি অতিরিক্ত কিন্তু পদ তৈরি করেছে পশ্চিমবঙ্গ সরকার। সহ সচিব এবং উপসচিব, যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিবের পদ মিলিয়ে এই শূন্য এই অতিরিক্ত শূন্য পদগুলি কিন্তু তৈরি করা হয়েছে, যাতে নিচুতলার কর্মীদের পদোন্নতি নিয়ে কিন্তু সেক্রেটারিয়েট এবং নিয়ে আসা যায়, তবে সেক্রেটারি সেক্রেটারিতে নিয়ে আসা হয় এবং নিয়ে আসা যায় এবং তারা যাতে রাজ্য সরকারের সচিবালয়ে বা সচিব পদ পদমর্যাদায় চাকরির সুযোগ পান। সূত্রের খবর, আগামী দিনে এমন আরও কিছু শূন্য পদ তৈরির মাধ্যমে তৈরির মাধ্যমে রাজ্য সরকারি কর্মচারীদের পদোন্নতির কিন্তু বিষয়ে যে বৈষম্য আছে তা পুরোপুরি কিন্তু মিটিয়ে এবং পুরোপুরি মিটিয়ে ফেলার চেষ্টা করা হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপ যথেষ্ট খুশি কর্মীরা। অবশ্যই কিন্তু সরকারি সুবিধা যে কোনো আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।